আজ থাকছে আমার রান্নাঘরে কাঁচা ইলিশের রেসিপি। মানে বেশি বড় না, বেশি ছোট না, বেশ মাঝারি সাইজের তিনটে ইলিশ মাছ কিনেছিলাম। তো সেই ইলিশ মাছগুলো আজকে নিজে হাতে খুব ভালো করে গায়ের আঁশ ছাড়িয়ে কেটে নেব, কেটে খুব ভালো করে এখানে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আজকে শেয়ার করবো ছোট্ট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি কম সময়, আশা করছি ভালো লাগবে। আমি সর্ষে আর কাঁচা লঙ্কা এখানে বাটাই রয়েছে। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরে। খুব ভালো করে ফোড়নটা হয়ে গেলে আমি বেটে রাখা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আপনারা চাইলে লাল বা কালো সর্ষে যেটাই বলুন না কেন ইউজ করা যেতে পারে, সঙ্গে পোস্ত বাটা। আজকে আমি শুধু সর্ষে দিয়েই করব। তো সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিলাম পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে কাঁচা যে মাছগুলো কেটে ধুয়ে রাখা আছে সেই মাছগুলো আমি ওপর থেকে সাজিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে একদম কম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট, এর বেশি লাগবে না সময়, আমি একটু বেশিই বললাম সময়টা, যেহেতু ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো যাই হোক, এগুলো ফুটে উঠে মানে ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছগুলো কাঁচা মাছগুলো পরপর সাজিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ব্যাস কিছু সময় পর রেডি হয়ে যাবে এই সর্ষে দিয়ে ইলিশ মাছের হালকা একটা রান্না। তো বন্ধুরা, মাঝে মধ্যে ইলিশ মাছ কিন্তু এমনিই প্রত্যেকেরই আমার মনে হয় খুব প্রিয়, তো আমার ভীষণ প্রিয়। তো মাঝে মধ্যে একটু স্বাদ বদল করে রান্না করতে বেশ ভালোই লাগে। প্রথমে ভেবেছিলাম একটু ঝোল করব বেগুন দিয়ে, তাহলে থাক সময় লাগবে মাছ ভেজে আবার রান্না করা, খুব তাড়াতাড়ি কম সময় এই রান্নাটাই সহজ, আমি তাই জন্য এটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে তারপর তিন চারটের মতো ছোটো ছোটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। যদিও বা কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে, তাও চেরা কাঁচা লঙ্কা দিলে দেবেন স্বাদ গন্ধ দুটোই বেশ ভালো আসে। আর যদি ঝালটা একটু কম মনে হয় সেক্ষেত্রে খাওয়ার সময় কাঁচা লঙ্কাটা ভাতের সাথে মেখে খেলেও বেশ ভালো লাগবে। তো যাই হোক, এটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। মোটামুটিভাবে এটা রান্না কমপ্লিট। আর একটু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, রান্না কমপ্লিট। আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা বন্ধ, মানে ওভেনটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে একটু ঠান্ডা হলে আমি বাটিতে নামিয়ে নেব। তো আজকে রান্না কমপ্লিট, বাটিতে নামিয়ে নিলাম ইলিশ মাছ সর্ষে দিয়ে। দারুণ একটা রেসিপি, কেমন লাগলো বা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে আমার রান্নাঘরে। আমি প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে, যেমন আজকে শেয়ার করলাম এই রান্নাটি। তো বন্ধুরা, আজকে এটুকুই, দুপুরে খাওয়ার জন্য একদম রেডি। দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা। ইলিশ মাছের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।